আল্লাহর হাবিব বলেছেন, ইন্নাল্লাহা জামিলুন। পাশ থেকে নিয়েছেন কালব রূহ সের খুফিয়া।
প্রায় ৩,৫০০ চুলায় বিশাল বিশাল পাতিলে প্রতি ঘন্টায় ৩ লক্ষাধিক মানুষের খাবার রান্নায় নিয়োজিত ৩০,০০০-এর অধিক স্বেচ্ছাসেবক। সারিবদ্ধ শত শত চুলায় রান্না হচ্ছে ভাত, আবার কোথাও মাংস বা ডাল। দিন কিংবা রাত কখনোই নেভানো হয় না চুলার আগুন। ৯ জানুয়ারি চুলায় দেয়া আগুন এক নাগাড়ে জ্বলবে ১৬ জানুয়ারি পর্যন্ত। নিয়োজিত স্বেচ্ছাসেবকেরা বলছেন, শুধুমাত্র নামাজের সময় ব্যতীত সব সময়ই খাবার উন্মুক্ত থাকে ভক্ত আশেকানদের জন্য। তারা জানান, কোনো প্রকার পারিশ্রমিক ছাড়াই হাজার হাজার মানুষ স্বেচ্ছায় কাজ করে চলেছেন এখানে।
ছোটকাল থেকে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ আমরা খেদমত করি। বর্তমানে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আমাদের 43টি ডিপার্টমেন্ট রয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন কাজ রয়েছে। আমরা বর্তমানে ড্রাম গ্রুপে হচ্ছে খেদমত করতেছি। আমাদের ড্রাম গ্রুপের খেদমতরত অবস্থায় আমরা হচ্ছে যে পাকশালা থেকে তরকারি যে রান্না করা হয় সেটা আমরা হচ্ছে মেহমানদারি করি মানুষকে, নতুন মানুষদেরকে আর কি। অর্থ টাকা পয়সা দিয়ে কোনো আনা হয় না, আপন পীরের কেরামতি এবং তার মহব্বতের কারণে কিন্তু মানুষ এখানে পঙ্গপালের মতো ছুটে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিয়ম শৃঙ্খলাভাবে লক্ষ লক্ষ মানুষ কিন্তু বিগত 4 দিন যাবৎ সিরিয়াল অনুযায়ী কিন্তু এখানে হচ্ছে তাবারক গ্রহণ করছে, মহামূল্যবান নিয়ামত গ্রহণ করছে। এখানে হচ্ছে আমাদের ভাত পাকশালা আছে, ডাল পাকশালা আছে। এখানে হচ্ছে আমাদের 30,000 স্বেচ্ছাসেবক এবং 3,000 চুলা এবং হচ্ছে যে আমাদের প্রতি ঘন্টায় আমরা 3 লক্ষ মানুষকে কিন্তু খাবারগুলো আমরা রান্না করে আমরা কিন্তু হচ্ছে এখানে মানুষকে পরিবেশন করে আসতেছি।
জামানার মহামুজাদ্দেদ, জামানার গাউসুল আজম, আমার মহাদয়াল বাবার 25তম বিশ্ব ওরস শরীফ উদযাপন চলমান আছে। সে শুক্রবার থেকে শুরু হয়েছে। 24 ঘন্টা আমরা তাদের সেবায় নিয়োজিত আছি। তারা সবাই মহান মালিকের কদমে এই মহাপবিত্র ওরস শরীফের রহমত, বরকত, ফয়েজ অর্জন করার জন্য তারা দিনে রাতে খেদমত করে যাচ্ছে।
এ মহাযজ্ঞ চলছে ফরিদপুরের সদরপুর উপজেলার আটরশির বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে। গত ১০ জানুয়ারি থেকে বিশ্ব জাকের মঞ্জিলে শুরু হয়েছে ৪ দিনের ওরস শরীফ। এ উপলক্ষে দেশ বিদেশের লাখ লাখ ভক্ত সমবেত হয়েছেন। ওরসে আগতরা বলছেন, প্রতিদিন ফরজ আমলের পাশাপাশি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জিকির আজগার, ওয়াজ নসিহতের পাশাপাশি নফল ইবাদত বন্দেগীর মাধ্যমে সময় পার করছেন তারা।
আপনাদের এই মেসেজটা দিতে চাচ্ছি, এই দরবার একটি হক্কানি দরবার। আমি এই দরবার শরীফে বিগত 40 বছর আসি। আমি এই বিগত 40 বছরে এই দরবারে ইসলামের শরিয়ার বিরোধী কোনো কর্মকাণ্ড আমি দেখিনি। এই দরবার শরীফ আল্লাহ তাআলার এবং আল্লাহ নবী রাসূলের যে আদেশ নির্দেশ, সম্পূর্ণ পরিপূর্ণ একটি আদেশ নির্দেশের এই দরবার।
এখানে যদি না আসে কেউ তো বুঝতে পারবে না আসলে এই জিনিসটা কি। এরকম একটা জিনিস বাংলাদেশের ভিতরে, এরকম একটা আধ্যাত্মিক লাইন, আধ্যাত্মিক প্ল্যাটফর্ম যে এখানে, এটা না আসলে বোঝা খুব মুশকিল, বুঝতে পারবে না। বাইরের থেকে সব কিছু দেখা যায় না।
দীর্ঘ 40-45 বছর ধরে ওনার পীরের বাড়ি গোলামি করেন। গোলামি করার পরে এই জায়গাটা ছিল জমিদার এলাকা, আল্লাহ বলা লোক, এখানকার লোকজন ইসলাম কি জিনিস, আল্লাহ কি জিনিস, রাসুল কি জিনিস এটা বুঝতো না। উনি যখন এখানে প্রথমে আসেন, এখানে আমরা শুনছি বা আমরা দেখছি পরবর্তীতে এসে, আর আমাদের প্রবীণ জাকের যারা, ওনাদের কাছে আমরা শুনছি যে উনি প্রথম ঈদের জামাত করছেন, তিনজন লোক নিয়ে এখানে একটা জামাত করছেন।
দরবার সূত্রে জানা যায়, বাংলা 1352 সালে এনায়েতপুর থেকে সত্য তরিকা প্রচারে ফরিদপুরে আসেন খাজা বাবা ফরিদপুরি মোজাদ্দেদি। সময়ের আবর্তে দেশ বিদেশে কোটি কোটি মানুষ খাজা বাবা ফরিদপুরীর অনুসারী হন। দরবারের প্রতিনিধিরা জানান, বিশ্ব অলি হজরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের স্থলাভিষিক্ত পীরজাদা মাহফুজুল হক মুজাদ্দেদি উরস চলাকালীন সময়ে আশেকান জাকেরানদের সাক্ষাৎ প্রদান করেন।
প্রতিদিন রাউন্ডিং 20 থেকে 30 লাখ জাকেরান আশেকান উপস্থিত থাকেন এবং এদের দেখাশোনা করার জন্য 50 থেকে 1 লাখ আমাদের স্বেচ্ছাসেবক কর্মী বাহিনী আছে এবং তারই সাথে বাংলাদেশ পুলিশ আমাদের সহযোগিতা করতেছে, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী যথাযথভাবে সম্মান করে সহযোগিতা করতেছে। একই সাথে আমাদের এই মহামিলন মেলায় লক্ষ লক্ষ জাকেরান আশেকানদের জন্য তবারকের ব্যবস্থা করা হয়েছে।
আজ থেকে প্রায় 80 বছর ধরেই এই ওরস শরীফের অনুষ্ঠিত হয়। আপনারা জানেন, দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ আশেকান জাকেরান এবং খোদা তালাশি মানুষ, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত অন্তরে পয়দা করতে চায়, তারা এই মহাপবিত্র দরবার শরীফে আসে। এই গাঙ্গেয় বদ্বীপ, এই বাংলা সুফিবাদের এক পবিত্র স্বর্গভূমি। এই উপমহাদেশে ইসলাম প্রচার করেছেন আল্লাহর অলি আল্লাহ সকল। তাদের মাধ্যমে আমরা ইসলামের এই যে পবিত্র ইসলামের যে দাওয়াতটা পেয়েছি, সেই ইসলামটা যে প্রকৃত ইসলামটা যে আধ্যাত্মবাদের মধ্যে লুকিয়ে আছে এবং অলি আল্লাহদের দরবারে আসলে ইসলামের যে প্রকৃত যে নির্যাস, যে স্বাদ, সেটা পাওয়া যায়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, লক্ষ লক্ষ আশেকান জাকেরানরা প্রায় এই 5-4 দিনে আমার মনে হয় প্রায় 1 কোটির মতো মানুষ এখানে, পাগল মানুষ, যারা খাজা বাবার পাগল, যারা আধ্যাত্মিক সাধনায় নিজেদেরকে পবিত্র করতে যায়, যারা আত্মার শুদ্ধির জন্য এখানে আসে। এবং মূলত এই দরবারটা আপনি দেখবেন যে আল্লাহ রসুল পাকের একটা প্রেমের এক মহাসমুদ্র।
মঙ্গলবার শাহ সুফি ফরিদপুরীর রওজা শরীফ জিয়ারত ও বিশ্ব শান্তি মঙ্গল কামনায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে 4 দিনের এই মিলন মেলা।